রাত নয়টার দিকে ঘুম ছাড়ল জয়ের বাইরে মহিলাদের কোলাহল আগামী দিন একটা বিরাট আয়োজন পাটোয়ারি বাড়িতে রসুন পেঁয়াজ কাটাকুটো এবং বিভিন্ন ব্যবস্থাপনা চলছে অন্তু ঘরে ঢুকল বাচ্চাদের পানি খাইয়েছে টুকটাক শুকনো খাবার দিয়েছে কিন্তু কিভাবে ওদের বের করা যায় চতুর দুর্বৃত্তের মতো দুই ভাইয়ের চোখ তা ফাঁকি দেওয়ার উপায় খুঁজে পায়নি সে ঘড়ির কাঁটা রাত দশটার দিকে জয় বরাবরের মতো উপুড় হয়ে শুয়েছিল হাতে মোটা চুরুট ধোঁয়ার দুর্গন্ধ ঘর চুড়ে জয় জিজ্ঞেস করল দুধে কিমাল মিশিয়েছিলে ঘরবালি মাথা ঝিমঝিম করতে এখনো এখনও ক্লোজেপাম ড্রাগস অল্প পরিমাণে দিয়েছি কিছুক্ষণ শুয়ে থাকুন রেস কেটে যাবে তোমার ভয় লাগলো না কথাটা স্বীকার করতে প্রশ্নই ওঠে না আমি নিজের কৃতকর্ম যে কোনো পরিস্থিতিতে স্বীকার করে নিতে অভ্যস্ত হোক সেটা ভালো অথবা খারাপ দ্বিমুখিতা আগে একদমই ছিল না আমার মাঝে জয় সন্তুষ্ট হাসে তাদের দুজনের মাঝে অসংখ্য বৈশিষ্ট্যগত মিল তবু তারা পরস্পরের বিপরীতে রক্ত পিপাসু একে অপরের এটা কি নিয়তি অথবা অন্য কিছু অপ্রকৃতস্থর মতো জোর করে হেসে উঠল জয় ধুসমানি তো অ্যাসি হুমার আমার এই ইকুয়েশান দুনিয়ার ইতিহাসে প্রথম না যেখানে সব বুঝে শুনে বলতে পারেন আর এটাও অনস্বীকার্য অতিমাত্রায় জানো আপনি অথচ এত সব অসাধারণ বুদ্ধিমত্তা উপথে ব্যয় করে ফেললেন সেক্ষেত্রে এখানে আমিও জানি আপনি জানেন আপনিও জানেন তা আমি জানি সেটা আমরা দুজনই জানি আমি আপনি সেটাও জানি কথাটা কার মতো যেন বললে কার মতো জয় চুপ থেকে বলল বড় ঘরে ছিল কতক্ষণ দরকার যতক্ষণ আপনি শুয়ে থাকুন বাইরে কাজ আছে জড়ানো কণ্ঠে জয় কান ধরল সোহাগের দিলাম বেড়া ঘরের চারিপাশে মায়ার লাগাইলা মারা নিন্দার তাসে গো নিন্দার তাসে সাধের পীড়িতের ঘর হয় না যেন নড়বর সাধের পীড়িতের ঘর হয় না যেন নড়বর তাই ধৈছে রাখলাম একটু ঢাল ও মনোরে সুখেতে রব চিরকাল ও মনোরে সুখেতে চিরকাল গতরাত একটার দিকে হামজাও জয় বের হলো বাড়ি থেকে রাস্তাঘাট নিস্তব্ধ প্রায় লোকজন না থাকলে বের হওয়াটা ভালো নয়তো ঘিরে ধরে সবাই জয় চুপচাপ হাঁটছে কথা বলছে না কোনো হামজা পকেট থেকে ছোট্ট একটা হিপ ফ্লাস্ক বের করে দুটো চুমুক দিল জয় বলল কি ব্যাপার ভাউ মাল কাচ্য কেন রোজ রোজ তোর হাতে মানুষ তুলে দিতে পারি না আমি তোমার হাতে মানুষ তুলে দিতে পারি না অভ্যাসের খেলাপ হবে তুমি তো শুধু বাড়ির সামনে অবধি যাবে ভেতরে যাব আমি তুই বাইরে থাকবি জয় ঘাড় নাড়ল হুম খুন করার আগে যাদের মাল খেতে হয় তাদের হাতে মানুষ তুলে দিতে পারি না আমি মানুষের রুহুর একটা ইজ্জত আছে ও একটা মাতালের হাতে দেহ ছাড়বে কেন জয়ের কথায় হামজা হেসে ফেলে কোমরে একটা লাত্তি মারল তাদের পাপ ফস জয়ের হামজা সোজা হয়ে দাঁড়িয়ে থাকলো তুলল না জয়কে বলল ওঠ উঠে দাঁড়া এভাবেই গড়েছে হামজা জয়কে পড়ে গেলে টেনে তোলেনি কখনো ছেড়ে দিয়েছে এরপর বলেছে নিজ শক্তিতে উঠে দাঁড়াতো জয় কেমন গেট আপ বি স্ট্রং ইন ইউর ওন স্ট্রেংথ ইউ অনলি নিড ইউর সেলফ ফাঁকিং নো ওয়ান এলস ইভেন ইনক্লুডেড মি জয়ের রক্তাক্ত হাঁটু নিয়ে জেদে দাঁত চেপে উঠে দাঁড়ানোর চেষ্টা করে বার বার পড়ে যেত তবু শেষ অবধিও হামজা হাত বাড়ায়নি কখনো জয় যখন নিজে উঠে দাঁড়িয়েছে তখন চাপটে ধরেছে জয়কে তার আগে নয় আজও তাই করল অথচ আজ আর চেষ্টা একবারের বেশি নয় এক ঝাড়াতে সোজা হয়ে উঠে দাঁড়ায় জয় মেরুদণ্ড সোজা করে ওলের লাইট কোথাও কোথাও নষ্ট সেসব জায়গায় অন্ধকার ফাঁকা রাস্তা কুকুরগুলো জোট পাকিয়েছে জয়কে অন্ধকারে দেখেও চিনতে ভুল হয় না ওদের পিছু নিল ঠিক যেন সৈন্যবাহিনী দুই ভাইয়ের পিছে পিছে নিরাপত্তা দিতে এগিয়ে চলেছে হামজা জিজ্ঞেস করল মাঝারের বডিটা কোথায় ফেলেছিস পুরোনো গোরস্থানের ধারে পচা পুকুরের পানিতে হামজা শান্ত চোখে চাইল অর্থাৎ আমার শ্বশুরবাড়ির লোক এখনো জানেই না যে মাঝার উপরে পৌঁছে গেছে হামজার মুঠোতে পেঁচানো গামছাটা নিয়ে জয় মুখে জড়াতে জড়াতে পড়ল আশা করা যায় বড়ি পচে পানির সাথে মিশে যাবে তবুও খবর পাবে না বডিই পাবে না খবর কেমনে তাছাড়া ওর বাপ জানে তরুকে মেরেও পলাশের সাথে আন্ডারগ্রাউন্ড হয়েছে খোঁজও করছে না কাউকে করতেও দিচ্ছে না খোঁজ করতে বলার আগে সেও নিখোঁজ হয়ে যাবে ভাউ তোমার একটু দুঃখিত হওয়া উচিত হাজার হোক চাচা শ্বশুর হামজা দুঃখিত গলায় পড়ল দুঃখিতই তো আমি খুব দুঃখিত নিজ হাতে খাতির করতে পারছি না এর চেয়ে বড় বড় দুঃখ কি হতে পারে হাজার হোক চাচা শ্বশুর ওনার ভাইয়ের মেয়ে আমার বউ আমার হাতে ওনার রক্ত লাগবে এটা অধর্ম হয়ে যাবে অধর্ম আমার স্বভাবে নাই আমারও জয় কথাটা উচ্চারণ করতেই দুই ভাই অট্ট হাসিতে ফেটে পড়ল উন্মাদের মতো হাসে দুজন গায়ে কাঁটা দেওয়া সেই নির্জন রাস্তায় ওদের অপ্রকৃতস্থ হাসির ছনছনে আওয়াজ ভৌতিক লাগলো শুনতে মাঝহারদের বাড়ির প্রাচীর দাঁড়িয়ে আছে একদম রাস্তার সাথে পাশেরটা শ্বশুর বাড়ি ওরা দুই ভাই বাড়ির পেছনে গেল জয় লুঙ্গিতে কাছা মেরে প্রাচীর টপকাল হামজা পেছনের আশপাশ দেখে বাড়ির সামনের রাস্তায় দাঁড়ালো মাঝারদের বাড়ির সামনে ছোট্ট একটা সিসিটিভি ক্যামেরা আছে এর পেলো না হামজা দূরের পোল থেকে সামান্য আলো আসছে সে ফাঁকা রাস্তায় পায়চারি শুরু করল চিন্তা হচ্ছে খুব জয়ের জন্য বাড়ির ভেতরে ঢোকার কোনো পথ খোলা নেই জয় নিচে দাঁড়িয়ে ঘুরে ঘুরে প্রতিটা জানালায় কয়েকটা করে ঢিল ছুঁড়ে মারল ঝন্টু সাহেব মাল খেয়ে মাতাল তবু বকবক করতে করতে বেরিয়ে এলেন জয় তখন বাড়ির পেছনের দিকের জানালায় ঢিল মারল ঝন্টু সাহেব সেদিক গেলে জয় সামনের খোলা পথ দিয়ে পসার ঘরে ঢুকে সোফাতে বসল আরাম করে দোতলার সিঁড়ি পেঁচা নয় বাড়ির ঝন্টু সাহেব বকতে বকতে ফিরেলেন কাউকে না পেয়ে জয়কে দেখতেই পা ফসকে পড়ে যাবার মতো নিয়ন্ত্রণহীন হয়ে পড়লেন জয় হাসল আরে কাকা আসতে ধীরে আসেন এই বয়সে দৌড় খারাপ ঝন্টু ঢোক কিনলেন জয় তুমি এত রাত্রিরে কি ব্যাপার কি হয়েছে রাতে ঘুমোয় না কাকা রোডে রোডে ঘুরি আজ ঘুরতে ঘুরতে আপনার বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলাম ভাবলাম আত্মীয় মানুষ আপনি দেখা না করে গেলে রাগটা করবেন মনে কষ্ট পাবেন বসেন দুটা দুঃখের কথা কই জয় আলো জ্বালায়নি আধো অন্ধকার বসার ঘরটা চোখ দুটো লাল ওনার দেখেই বোঝা যাচ্ছিল মাথাটা আল খাচ্ছে তবু বসলেন জয় সোফার ওপর থেকে ল্যাপটপ টেবিলে রেখে ঘুরিয়ে দিয়ে পড়ল হানলা করেন কাকা মুভি টুভি দেখি দুই চাচা যা বসে বসে ভালো না আইডিয়াটা কাকা ঝন্টু সাহেব বুঝতে পারছিলেন না কিছু ভয় ওনার দম পড়ছে না ঠিক মতো জয় একটা পেনড্রাইভ কানেক্ট করলো ল্যাপটপে এরপর একটা সুন্দর পজিশনে ল্যাপটপটা রেখে খুব আহেস করে বসলো জয় তার চোখে মুখে যেন খুশি উপচে পড়ছে ঠিক যেমন ছোট শিশুরা নতুন খেলনা পেলে উচ্ছ্বাসিত হয় তেমন ভিক্টেমের চোখে তীব্র ভয় না দেখলে জয় মারার চোষটা পায় না ঝণ্টু সাহেবের ঘেমে যাওয়া ছটফটে চেহারাটা দেখে যা শান্তি লাগছিল জয়ের সেটুকু চোখ বুঝে প্রসন্ন হেসে শোষণ করলো নিজের মাঝে সে স্ক্রিনে ভিডিও চালু হয়ে গেছে সেটুকু চোখ বুঝে প্রসন্ন হেসে শোষণ করলো নিজের মাঝে সে স্ক্রিনে ভিডিও চালু হয়ে গেছে মাটির উপর একটা ইটের খণ্ড পড়েছিল জয় সেটাকে তাকে রেখে মাঝারের মুখটা থুবড়ে ফেললো সেটার উপর যেমন বল ঢোকায় প্লেয়াররা মুখ ফেটে রক্ত বেরিয়ে এলো মাঝারের নির্জন একটা জঙ্গলি জায়গা দিনেও বোধহয় লোক যায় না মাঝার রক্তাক্ত মুখ নিয়ে জয়ের দুটো পা আঁকড়ে ধরলো মারিস না আমায় আমি কিছু করি নাই পলাশ করছে যা করছে আমি কিছু করি নাই দর দর করে রক্ত পড়ছে মুখ দিয়ে জয় আরাম করে বসলো সামনে মাঝহারের মুচকে হেসে নরম করে পড়ল পড়লেই বাকি দোষের তো কিছু না ওভাবে বলছিস কেন পাগল স্বাভাবিক হ মাঝহার বিস্ফোরিত চোখে চেয়ে রইল জয় কাজ চাপড়ে জিজ্ঞেস করল পলাস কোথায় রে আমি জানি না জয় বিশ্বাস কর করলাম তবু আবার জিজ্ঞেস করতে ইচ্ছা করতেছে করি পলাশ কোথায় রে মাঝার শান্ত শীতল মহান নমনীয়তা জয়ের মুখে একটু রাগ নেই ওখানে আর না উগ্রতা মুচকি হাসছে ঠোঁট দুটো চোখে কি যেন মাঝারের মনে হচ্ছিল জয়ের সামনে পছন্দের খাবার রাখা হয়েছে সেটা খাবার আগে মানুষ যেমন খুশি খুশি থাকে জয়ের মুখভঙ্গিটা ওরকম বিভ্রান্ত হয়ে যাচ্ছিল বলল তাহলে ছেড়ে দিবি আমায় হ্যাঁ ওর খোঁজ দেওয়া মাত্র মুক্ত করে দেব মাঝার পলাশের সম্ভাব্য ঠিকানাটা বলল কোনো মতো ভিডিওর এ পর্যায়ে জয় হাততালি দিয়ে উঠলো চমৎকার ভিডিওগ্রাফি না কাকা কোভিডের করা সেটা এত ভালো ক্যামেরাম্যান ওর এক বোতল ব্র্যান্ডি পাউন্ডার হইলো আমার কাছে আপনার ভালো লাগছে কাকা ভিডিওটা বাচ্চাদের মতো পা দুলিয়ে হাতে তালি দিল জয় ঝন্টু সাহেব কখন জানি সোফা থেকে গড়িয়ে বসে জয়ের পা দুটো চেপে ধরবে জয় তাড়া দিল দেখ মনোযোগ দেন কাকা ভিডিওতে আপনার জন্য আবার পেঁচাতে হবে ভিডিও ঝণ্ডু সাহেব তাকাতে চাচ্ছিলেন না ছেলেকে এক জ্যান্ত রক্তকে বিশ্বাসের সামনে দেখতে বাবাদের ভালো লাগে না জয় উঠে দাঁড়িয়ে জোর করে ওনার কপালের দুপাশে ধরে ভিডিওর দিকে মুখ ঘুরিয়ে রাখল চোখ যাতে বুঝতে না পারে তাই দুই চোখের পাতা টেনে আঙুল চেপে ধরে রাখল কবির ক্যামেরা কোথাও রেখে মাঝারকে টান করে শুয়ে দুটো চেপে ধরে আছে জয় মাঝারের দুহাতের ওপর দুই পা প্রসারিত করে চেপে দাঁড়িয়েছিল এবার এক হাত ছেড়ে বসল পকেট থেকে একটা রুমাল বের করে সবটা মুখে গোঝার সময় গালটা বোধহয় ফেড়ে গেল মাঝারের এরপর খ্যাচ করে একটা শব্দ বাম হাতটা বাহু থেকে আলাদা হয়ে গেল অথচ কোনো আওয়াজ হলো না বাম হাতটা কাটার পর কয়েকটা শিরা ও উপশিরার সাথে ঝুলছিল জয় পা দিয়ে চেপে ধরে হ্যাঁচকে একটা টান মারল ছিঁড়ে এলো হাতটা বাঁধের ফুঁটো দিয়ে ছুটে আসা পানির মতো রক্তগুলো জয়ের সাদা লুঙ্গি ভেজাচ্ছিল মাঝারের চোখে যেন রক্ত উঠে গেছে মৃত্যু সমযন্ত্রণা অথচ চিৎকার করার উপায় নেই জয় সামান্য হাসল ক্ষমা করিস মাঝাহার তরুকে কথা দিয়েছি তো নয়তো তোর সাথে আমার কোনো শত্রুতা নেই রে তোকে কথা দিয়েছি মুক্ত করে দেব কথা রাখছি একটা কাঁচের শিশির মুখ খুলতে খুলতে আপন মনেই ভিড় বীর করল জীবনে মেলা পাপ করেছে কিন্তু রেপ করে নাই করাটা বিষয় না কিন্তু আমার প্যানিক আছে তাই এই পাপটা আমার হাত থেকে বেঁচে গেছে মামাকে মুরসালিন আর আমার ঘরের শালি মিলে মেরেছে আমি কিছুই মনে করিনি কিছু বলিও নেই এর বদলে ওদের কেন মামা তো একটা তাই না বল মাঝারকে উলঙ্গ করে সবটুকু তরল ওর পুরুষাঙ্গের একটু একটু করে রয়ে শালল আগুনের ছোঁয়ায় পলিথিন যেমন ঝলসে গলে টপ টপ করে পড়ে ঠিক তেমন মাঝারের বিশেষ মাংস পিণ্ডটুকু গলে গলে পড়ে গেল আন্দাজ করা যায় তরলটুকু গাঢ় কোনো অ্যাসিড অথবা সেরকমই কোনো কেমিক্যালই হবে এবং এরপর জয় খুব যত্নে দুই পা কাটল মাঝারের খুব দক্ষ কষায়ের মতো কবিরের পমি পেয়ে যাচ্ছিল পেটে পাক গুলিয়ে আসছিল কেমন মাথা ঝেমেঝেমে অবস্থা সে কখনো মর্গে মৃতদেহ কাটাও দেখেনি আজ জীবিত দেহের ব্যবচ্ছেদ দেখতে হলো জয়ের পদৌলতে মাঝারের দেহটা ততক্ষণে হয়ে এসেছে রাত তিনটা পেরিয়ে গেছে মাথাটা কেটে নিয়ে দেহটা একটু দূরে পুকুরে ফেলে এসে বস্তায় ভরে নিল জয় আফসোসে মুখ ছোট হয়ে এসেছিল জয়ের শুধু মনে হচ্ছিল মাঝহার বোধহয় সুখে মরে গেছে খুব তাড়াতাড়ি যেন রাগ হচ্ছিল এখন জয়ের তবু আর কি করার মানুষের জীবন একটাই আর তো সম্ভব না মাঝহারকে আবার তুলে মারা যথাসম্ভব প্রমাণ লুকিয়ে মূল গোরস্থানের দিকে চলল ভিডিও শেষ ঝন্ডু সাহেবকে দাঁত চেপে সবটুকু দেখতে হয়েছে চোখ দিয়ে পানি পড়ছে ওনার জয় পেনড্রাইভ খুলে পকেটে রেখে সুন্দর করে হাসলো ভালো লেগেছে তো কাকা স্পেশালি আপনার জন্য এত পরিশ্রম করে ভিডিওটা বানিয়েছি ঝন্টু সাহেবকে মারতে খুব একটা খাটুনি করলো না জয় কেউ নেমে আসলো না এতক্ষণেও বাসায় লোক থাকে না মাঝারের মা শ্বাসকষ্টের রোগী ইনহেলার টেনে ঘুমের ওষুধ খেয়ে শুয়ে পড়েন আর কেউ নেই বাসায় জয় সোফার কুসুন দিয়ে মুখটা চেপে ধরে ব্লেড দিয়ে আস্তে আস্তে গলাটা কাটল এভাবেই তরুর গলা কাটা হয়েছিল জয়ের ধারণা কাজটা তরুর বেহুসীর সময় করা খুব নিখুঁত সরল রেখায় কাটা হয়েছিল একটুও এদিক ওদিক হয়েছিল না জয় চেষ্টা করল পলাশকে ফলো করতে কিন্তু হলো না ঝন্টু সাহেব খুব ছটফট করছিলেন এঁকে ভেঁকে গেল কোথাও কোথাও হাতের অনিয়ন্ত্রণে ব্লেড বেশি কেঁথে গিয়ে ভেতরের শ্বাস নালি কেটে ফেলল জয় বেরিয়ে এলো আস্তে করে কখনো গলা কাটা মুরগির মতো হাত পা ছড়াচ্ছেন ঝন্টু সাহেব রুহু বের হতে একটু সময় লাগবে দেহের রক্ত সবটুকু বেরোয়া অবধি ছটফট করবেন তিনি মৃত্যু যন্ত্রণায় দেখার কিন্তু ঝুঁকি নেওয়া যাবে না বাড়ির পেছনের প্রাচীর টপকে বেরিয়ে এলো লুঙ্গিতে চিরচিরে রক্তের ছিটাই লুঙ্গিতে ফের কাঁচা মেরে গলার গামছাটা দিয়ে লুঙ্গির মতো বাঁধল কোমরে সাবধান তার মার নেই পলাশ জেলাতেই আছে ওকে কোনোভাবেই পুলিশের হাতে পড়তে দেওয়া যাবে না পুলিশের কাছে অর্ডার আছে পলাশকে পাওয়া মাত্র ক্রস পার দেবার তাহতে দেওয়া যায় না জ্বর একটু কমলেই পলাশকে পুলিশের হাত থেকে বাঁচাতে বেরিয়ে যেতে হবে রাত দেড়টার দিকে অন্তু ঘরে এলো জয় উপুর হয়ে শুয়ে আছে ফিরে তাকালো না খাটের হেডবোর্ডের ওপর রাখা মদের বোতলে নখ বাজাতে বাজাতে ষষ্ঠ সিগারেটটাই টান দিল দরজা আটকানোর শব্দেও ফিরে তাকালো না অন্তু আস্তে আস্তে হেঁটে গিয়ে বিছানায় বসলো জয়ের পাশে কিছুক্ষণ চুপচাপ উগ্র উদাস পুরুষটিকে পরক করে অদ্ভুত সরে পড়ল মায়ার মানুষ ফাঁকি দিয়ে খুব ভেতর পড়ে জয় আমির জয় তাকালো লাল হয়ে থাকা চোখের অদ্ভুত দৃষ্টি সে চিত হয়ে পাশ ফিরল অন্তু বলল আমার বাপটাও তরুর মতো ছিল জানেন সব আগুন নিজেরা শুষে আমাদের শীতলতা দিতেই জীবনে আসে এই সব ফাঁকিবাজেরা আব্বু আমায় কতদিন অন্তু বলে ডাকে না অন্তু এক দৃষ্টি জয়ের চোখে চোখ রেখে কথা বলছিল জয় উঠে হেডবোর্ডে বালিশ ঠেকিয়ে হেলান দিয়ে তাকিয়ে রইল অন্তু বলল অথচ তার অর্ধেক জীবন তার ছেলে নিয়েছে বাকিটা আমি পূর্ণ করে দিয়েছি জয় হাসল নৌ দিস ইজ নট ফেয়ার ঘরবালি তুমি আমার নাম নিতে ভুলে গেছো আগে আমিও আছি ম্লান হাসল অন্তু ও তাই নাকি জি জি ম্যাডাম আপনি কবে থেকে পাপ স্বীকার করতে শুরু করলেন চিরকালই করি লম্বা টান দিল ধোঁয়ায় ভরে উঠল নাক মুখ সে তো ভাব হিসেবে তাতে এক ফোটাও আফসোস থাকে না তাকে ভনিতা জয় হাসল যথার্থই বলেছেন উকিল ম্যাডাম অন্তুর গলাটা অদ্ভুত দৃঢ় হল চোখে চোখ মিলিয়ে কেমন করে যেন বলল ফিরে আসুন ঠাঁই নেই ঠাঁই দরকার আপনার হুম দরকার ছিল ঠাঁই থাকলে খারাপ হতেন না আমি বলেছি তোমায় আমার খারাপ হবার কোনো কারণ নেই আমি খারাপ তাই আমি খারাপ তাহলে ঠাঁয়ের কথা বললেন কেন জয় দুষ্টু রসিক হাসল তবু তা ম্লান আচ্ছা ঠাঁই তুমি হয়ে যাও অন্ত বিদ্রুপের হাসি হাসলো আমি আমি নিজেই তো এক নরবরে এক খুঁটি আপনাকে সামলাতে গিয়ে জোর উপরে যাব আর তারপর আপনাকে নিয়ে পড়ব তুমি আমার ওপর আর আমি তোমার ওপর ভর করলে তো দুজনই দাঁড়িয়ে থাকতে পারি কি বলো চোখ মারল জয় অন্ত সামান্য চোখ বুঝে চিত্তে মাথা নাড়ে পারি না জয় দিকে তাকিয়ে থেকেই বোতলটা তুলে নিল অন্তু তা কেড়ে নিল খবরদার আজ নয় একটু কিলতে দাও আজ অন্তত নয় আমি কথা বলছি সে জন্যই একটু দাও অল্প খাব সে জন্য তুমি আর আমার সাথে কথা বলো না সচরাচর মানে আমার অভ্যাস নেই আজ বলছো অস্বাভাবিক লাগছে একটু খেতে তা আওয়াজ অন্তু বোতলটা ঝেড়ে মেঝেতে ছুঁড়ে মারল কাঁচের বোতলটা আওয়াজ তুলে ঝনঝন করে ভেঙে খান খান হয়ে যায় জয় চোখ বুঝে তা অনুভব করে তার মুখে তৃপ্তির হাসি ফুটে ওঠে উফ শালা কাঁচ ভাঙার আওয়াজ এত সুন্দর হয় কেন এত ভাল লাগে ফাকিং লাভ দিস অন্তু তাচ্ছিল্য করে হাসে হৃদয় ভাঙার আওয়াজ এর চেয়েও ভালো লাগে আপনার আর জানেন অধিকাংশ সময়ে হৃদয়কে কাঁচের সাথে তুলনা করা হয় জয় কথা বলল না মাঝে মধ্যেই কেমন ভদ্রলোকের মতো আচরণ করে শুদ্ধ বাংলায় কথা বলা মিষ্টি হাসা নরম আচরণ বন্ধু যেন স্বরে বলল আমি তো একসময় বেশ আদর্শবতী ছিলাম জয় আর চোখে চোখ তুলল হুম ছিলে ছিলাম নাকি ছিলে তো ও হ্যাঁ ছিলাম বোধ হয় সেসব সেই কবেকার কথা ভুলেই গেছি অদ্ভুত হাসল অন্তু মাঝে মধ্যে কি মনে হয় জানেন যদি আমাদের বিয়েটা হুটহাট তামাশাবিহীন হয়ে যেত মানে অন্য কোনোভাবে হয়ে যেত আপনি যেমনই ছিলেন ছিলেন আমি হয়তো মাফ করে দিতাম তারপর নিজের আদর্শ দিয়ে আপনাকে হয়তো ভালো জয় আমি করে তুলতাম খুব সিনেম্যাটিক চিন্তা তাই না হেসে মাথা নাড়ল জয় খুব সিনেম্যাটিক অন্তু পূর্ণ দৃষ্টিতে তাকালো জয় পড়ল এরপর অন্তু হেসে মাথা নামায় অথচ আমি আপনাকে ক্ষমা তো দূর শাস্তি না দিয়ে আমি মরেও শান্তি পাব না আফসোস ইস যদি অমন না হতো জয় দুধারে মাথা নাড়ে পারতে না ঘরবালেই পারতাম না পারতে না অন্ত চুপচাপ তাকিয়ে রইল জয় কিছু বলবে এই লোক নিজের ব্যাপারে একটা কথা বলতে যা ফুটেজ খায় অনেকটা সময় দিতে হয় চুপচাপ তা শোনার জন্য অপেক্ষা করতে হয় তবে সামান্য বলে আর মাঝখানে একটা শব্দ উচ্চারণ করলে চোখের পলকে প্রসঙ্গ বদলানোই যা চমকপ্রত দক্ষতা জয় সিগারেট শেষ করল একটু সোজা হয়ে বসল এরপর বলল কুমোর কারা বলতো যারা মাটির জিনিসপত্র বানায় ব্রিলিয়ান্ট ওরা একদম ভালো কারিগর জানো ওরা মাটির জিনিসপত্র কীভাবে বানায় অন্ধ চুপ রইল জয় বলল প্রথমে কাঁচা মাটি মাখানো হয় কাঁচা নরম মাটি কিন্তু এরপর হাতের কারিগরিতে যেমন ইচ্ছা আকৃতি দেওয়া হয় হতে পারে সেটা ফুলদানি থালাবাটি অথবা র্যান্ডম কিছু এরপর শুকানো হয় সেগুলোকে এখানেই শেষ হলে ঠিক ছিল কেমন করে হাসলো জয় মাগার এখানেই শেষ না তারপর সেই শুকনো জিনিসগুলোকে আগুনে ফেলে দেওয়া হয় কাঁচা মাটির তৈরি ওই জিনিসগুলো আগুনে পুড়তে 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 একসময় লাল টকটকা কঠিন মাটির পাত্র হিসেবে তৈরি হয় তখন তুমি বড়জোর ওগুলোকে আছড়ে ভেঙে ফেলতে পারবে ওতে আর হাজার পানি ঢাললেও তা আগের সেই কাঁচা নরম মাটিতে পরিণত হবে না ঘরবালি যাকে তুমি আবার হাতে মাখিয়ে নতুন আকৃতি দিয়ে নতুন জিনিস বানাতে পারো বন্ধু ভ্রুটার সন্তর্পণে কুঁচকে ফেলল জয় হাসল আমি যখন কাঁচা মাটি ছিলাম বালক জয় নরম ভীতু এক ছোট্ট ছেলে তখন আমাকে গড়া হয়েছে এই জয় আকৃতিতে এরপর আগুনে ফেলে দেওয়া হয়েছে আমি বছরের পর বছর পড়েছি এরপর শক্ত কঠিন লাল মাটির জয় তৈরি হয়েছে তাকে তুমি বড়জোর আঘাত করে ভেঙে টুকরো থেকে আরো ছোট টুকরোতে পরিণত করতে পারবে কিন্তু হাজার তোমার আদর্শের পানি আমার উপর পড়লেও আমি আর সেই আগের কাঁচা জয় আমিরে কনভার্ট হব না যাকে তুমি ইচ্ছে মতো সেইপ দিয়ে সাজাতে পারো অন্ত অবাক হয়ে তাকিয়ে রইল বুকের ওঠানামা দ্রুত হচ্ছিল জয়ের ঠোড়ে সামান্য হাসি সে সিগারেট ধরালো আরাম করে খোলা প্যাকেটের শেষ সিগারেটটা ঠোঁটে গুঁচে লাইটার জ্বালিয়ে ধোঁয়া ছাড়ল এরপর চট করে অন্তুর কোলের ওপর মাথা রেখে শুয়ে পড়ল গাটা তখনও গরম ভীষণ